শিলিগুড়িতে বামফ্রন্টের পর বিজেপির বিক্ষোভকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হল শিলিগুড়ি পুর নিগমের সামনে। মেয়রের পদত্যাগের পাশাপাশি মেয়রের কুশপুতুল দাহ করলেন বিজেপির কর্মী সমর্থকরা। শিলিগুড়ি শহর জুড়ে পানীয় জলের জন্য শুরু হয়েছে হাহাকার। বুধবারই পুরসভার সরবরাহ করা জল পান করতে নিষেধ করেছেন মেয়র গৌতম দেব। আগামী দুই জুন রবিবার পর্যন্ত পানীয় জল নিয়ে সমস্যা থাকবে বলেও জানিয়েছে। এরপর থেকেই শহরবাসীর মধ্যে পানীয় জল নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়। একই সঙ্গে শুরু হয়েছে বিভ্রান্তিও। ওয়ার্ডের বাসিন্দারা যেন জলকষ্টে না পড়েন তার জন্য বিভিন্ন এলাকায় পুর নিগমের তরফে জলের পাউচ বন্টনও শুরু হয়। সেখানেও ভিড় করছেন শহরের উদ্বিগ্ন বাসিন্দারা। এছাড়াও সকাল থেকে উনত্রিশটি পানীয় জলের গাড়ির মাধ্যমে শিলিগুড়ির সাতচল্লিশটি ওয়ার্ডে পানীয় জল সরবরাহ করছে পুর নিগম। বাসিন্দারা জল পাচ্ছে কিনা তা খতিয়ে দেখতে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে দেখেন মেয়র গৌতম দেব। শিলিগুড়ি পুর নিগমে সাংবাদিক বৈঠক করে বলেন, শুক্রবার বিকেল থেকে সাতচল্লিশটি ওয়ার্ডে পঁচাত্তরটি পানীয় জলের গাড়ি জল সরবরাহ করে। এছাড়াও দু লক্ষ জলের পাউচ বিতরণ করা হয়। এদিন শিলিগুড়ির মেয়র গৌতম দেব আর কি কি বলেছেন শোনাবো।
জলের বিষয়ে আমাদের বড় চেয়ারপারসন এবং আমাদের মহিলা কাউন্সিলররা কালকে ঘটনা নিয়ে বলেছে, সেটা নিয়ে আমি আর রিপিট করব না। ওদের বক্তব্যটা একটু আপনারা দেখালে এটা খুব ভালো। আমি যেটা বলতে চাই যে পানীয় জল নিয়ে যে সমস্যাটা হয়েছে, আমরা আজকে একত্রিশে মে সকালে আমরা উনত্রিশটা জলের ট্যাঙ্ক আমরা রোটেট করাচ্ছি বিভিন্ন ওয়ার্ডে, এবং আজকে দুপুর একটার মধ্যে আমাদের সাতচল্লিশটা ওয়ার্ডের মধ্যে চুয়াল্লিশটি ওয়ার্ডে সমস্ত ওয়ার্ডে পানীয় জল উইথ ট্যাঙ্কার পৌঁছে যাবে। আর টুডে ইটসেলফ বিকেল পাঁচটার মধ্যে আমাদের পঁচাত্তরটি পানীয় জলের ট্যাঙ্ক কর্পোরেশনের সমস্ত ওয়ার্ডে আমরা মোতায়েন করে দেব। পানীয় জলের ট্যাঙ্ক মোতায়েনের আমাদের যে প্রোগ্রামিং প্রোগ্রামিং আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজে আমরা এটা ডিটেল দিয়েছি এবং আমরা কনসার্ন বড় কাউন্সিলরদের জানিয়ে আমরা সেই কাজটা করছি। তিরিশে মে দু হাজার চব্বিশে এক লক্ষ পাউচ জলের রাজ্য সরকারের জনস্বাস্থ্য কারিগরি ডিপার্টমেন্ট কর্পোরেশনের সমস্ত ওয়ার্ডে থ্রু বোরো আমরা ডিস্ট্রিবিউট করেছি। একত্রিশে মে দশটা তিরিশ মিনিট পর্যন্ত একদম রিয়েল টাইমে আমি বলছি থার্টি ফাইভ থাউজেন্ড পানীয় জলের পাউচ বিতরণ করা হয়েছে এবং একত্রিশে মে রাতের মধ্যে রাজ্য সরকারের পিএইচই ডিপার্টমেন্টের সহায়তায় আমরা দু থেকে তিন লক্ষ পাউচ এক এক দিন আমরা মানুষকে বিতরণ করতে পারব। আরেকটা কথা আপনাকে বলি আপনাদের, যে গতকাল রাত্রে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা পর্যন্ত আমি নিজেই কর্পোরেশনে ছিলাম। আমাদের সমস্ত বড় চেয়ারপারসনরা তারা বড় অফিসে ছিলেন, আমাদের ডেপুটি মেয়র, আমাদের জলের এমআইসি, আমাদের কনজারভেন্সি, আমাদের অন্যান্য এমআইসিস, আমাদের বড় চেয়ারপারসন, আমাদের কাউন্সিলররা, তারা বিভিন্ন জায়গাতে গ্রাউন্ড জিরোতে তারা ছিলেন। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাই যে গতকাল রাতে আমি each and every councillors, borough chairman, borough officers, আমাদের অফিসাররা আর এমআইসিস, তাদের সবার সাথে কথা বলেছি, including ten councillors, L O P, leader of the party of all political parties. আমরা তাদের সাথে কথা বলেছি। আমরা বলতে চাই যে কালকে শিলিগুড়িতে আমাদের কর্পোরেশনের সম্পত্তি বিনষ্ট হয়েছে। এর আগেও এটা কংগ্রেসের কয়েকজন মিলে করেছে। এর আগে সিপিএম যখন একবার বিক্ষোভ করলো, তারা এই গেট গেটের মূল সড়ক ভাঙলো এবং কালকেও সেটা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে তিন চারবার কালকে আমার যোগাযোগ হয়েছে এবং কথা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকারের সমস্ত ডিপার্টমেন্টগুলো যারা এর সাথে যুক্ত, তারা কলকাতা থেকে সরাসরি আমাদের সহায়তা দিচ্ছেন। পিএইচই ডিপার্টমেন্টের সাথে কালকে দুপুরবেলাতেই আমরা মনিটরিং মিটিং করেছি এবং তারপরে যখন আমি deputy mayor, M I C, water supply, M I C, conservancy বেরিয়ে যাচ্ছিলাম, তখনকার ঘটনা বলেছে, ওটা আমি আর রিপিট করছি না। কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্ট, আপৎকালীন পরিস্থিতি মোকাবিলা করতেই আমরা রাস্তায় তখন যাচ্ছিলাম। সেকেন্ডলি হচ্ছে, যেই মুহূর্তে আমাদের কাছে ইনফরমেশান এসছে যে এই জলটা হিউম্যান কনজামশনের পক্ষে পানীয় জলের ক্ষেত্রে যে প্যারামিটার, সে প্যারামিটারের উপরে আছে, সাথে সাথে আমরা মানুষকে জানিয়ে কোনো গোপনীয়তা না রেখে আমরা স্পেডকে স্পেড বলে আমরা মানুষের কাছে গেছি, মানুষকে বলেছি। পঁচপান্ন লক্ষ Fifty five M L D million litre daily জলের প্রয়োজন, সেটা কোনো মেকানিজমেই সেইটা সেই জায়গায় রিচ আউট করা সম্ভব না। কিন্তু আমরা শিলিগুড়ি পুর নিগম, this is first time, এর আগেও ছদিন সাত দিন জল বন্ধ ছিল। আমরা শিলিগুড়ি পুর নিগম আমরা এতগুলো ট্যাঙ্ক এবং টেম্পোরারি তিরিশটা ট্যাঙ্ক আমরা ব্যবস্থা করেছি এক্সট্রা, এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে রাজ্য সরকার তারা ব্যবস্থা করে দিয়েছে। সেই ট্যাঙ্কগুলো সকাল থেকে প্লাই করা শুরু করে দিয়েছে এবং আমরা আরও মেশিন প্রকিওর রাজ্য সরকার করে দিয়েছে আমাদের আলিপুরদুয়ার এবং মালদা থেকে। সেই মেশিনগুলো আলিপুরদুয়ারে মেশিন পৌঁছে কাজ শুরু করেছে। আমরা যাব জায়গাগুলো দেখতে। মালদার মেশিনটাও এসে গেছে। আমরা দু লক্ষ পাউচ জল তো আজকে পৌঁছতে পারবই, আমাদের লক্ষ্যমাত্রা আছে তিন লক্ষ পাউচ এই জলটা পৌঁছানো। পিএইচই প্রিন্সিপাল সেক্রেটারির সাথে আমার অসংখ্যবার কথা হয়েছে কালকে। আমি তাকে আরেকটা অনুরোধ করেছি, আমাদের অল্টারনেটিভ পার্মানেন্ট যে ওয়েল, সেই ওয়েলটা যাতে একুশ তারিখের মধ্যে, জুন মাসে তারা ডেডলাইন দিয়েছে, জুন মাসের মধ্যে যাতে সেই অল্টারনেটিভ ওয়েলটা তৈরি হয়ে যায়, এটা আমরা তাদের বলেছি। এবং প্রভাত কুমার মিশ্রর সাথে আমার কথা হয়েছে, তাকে আমি অনুরোধ করেছি যে এক তারিখের মধ্যে এই বাঁধের কাজ সম্পন্ন করে দু তারিখ ভোর বা এক তারিখে গভীর রাতে যেন জলটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার এটা ব্যবস্থা করে। আপনাদের একটাই জানাতে চাই যে কুড়ি বছরের মন্ত্রী, ছ বছরের মেয়র এবং তো ট্যাঙ্কার আসলো তিরিশটা। আমরা আমাদের যে দু হাজার লিটারের যে ট্যাঙ্কগুলো ছিল সেটাকে আমরা মেকশিফট অ্যারেঞ্জমেন্ট করেছি। দশটা ট্যাঙ্ক অলরেডি রাস্তায় নেমে গেছে, আরও কুড়িটা বিকেল পাঁচটার মধ্যে নামবে। আমরা মিরিক থেকে ট্যাঙ্কার পেয়েছি, আমরা একটা পেয়েছি, ইসলামপুর থেকে চারটা পাঁচটা পেয়েছি এবং পিএইচই আরও কিছু আপৎকালীন ট্যাঙ্কার তারা দিচ্ছে। সব মিলে সন্ধ্যার মধ্যে আমাদের পঁচাত্তরটা ট্যাঙ্কার মুভ করবে, আর চুয়াল্লিশটা ট্যাঙ্কার একটা মধ্যে এতক্ষণে রাস্তায় চলে গেছে এবং এক লাখ পাউচের জায়গায় আজকে মিনিমাম আমরা দু লাখ পাউচ দেব। সুতরাং আমরা আমি নিজে রাস্তায় ছিলাম আজকে, আমাদের সব বন্ধুরাই ছিল। জল নিয়ে মানুষের সেই ধরনের কোনো সমস্যা হবে না। বাড়িতে বসে জল পাওয়ার যে প্রিভিলেজ, সেইটা তো মানুষের কিছুটা সাময়িক অসুবিধা হচ্ছেই, মানুষ কিন্তু সেটা বুঝতে পারছেন। আজকে তিস্তায় এই ভয়াবহ ফ্লাড ফ্লাডের জন্য এতটা জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা মেরামত না করলে পুরো গ্রামাঞ্চল জলপ্লাবিত হয়ে যাবে। সেই কাজটা, সেই খরস্রোতা তিস্তার মধ্যে তাদের এই কাজটা করতে হচ্ছে। তার জন্য ক্যানেলটাকে ড্রাই করতে হচ্ছে। ড্রাই করতে করতে হলে ওখানে যে ওয়েল ছিল তার অল্টারনেটিভ যে ওয়েল চুয়াল্লিশ বছরে করতে পারেননি উনি, এই ভদ্রলোক। আর সেটা আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে পুনে থেকে মেশিন তৈরি করে সেটা একুশে জুন চালু করতে যাচ্ছি। এবং এই অল্টারনেটিভ ওয়েল তৈরি হলে এই ক্যানেল ড্রাই করলেও ওই পাইপলাইন দিয়ে অল্টারনেটিভ ওয়েলের মাধ্যম দিয়ে অনায়াসে জল সরবরাহ করা যাবে। এটা হচ্ছে আপৎকালীন ব্যবস্থা। সেই ব্যবস্থাটা আমরা করেছি এবং আমরা পিএইচইর সাথে কথা বলেছি যে কোনো কারণে যে আমাদের জল সাপ্লাই যদি এরকম আপৎকালীন ব্যবস্থা হয় তাহলে শহরের অল্টারনেটিভ জল সাপ্লাইয়ের, স্টেডি জল সাপ্লাইয়ের যেটা কলকাতায় আছে সেই ব্যবস্থাও আমরা গ্রহণ করছি। আমরা দশটা জায়গাতে আমরা ডিপ টিউবওয়েলের মাধ্যমে জল সাপ্লাই করছি পুর নিগমে। এটা আমাদের পুর নিগমের মেকানিজম, আমরা এটা ডেভেলপ করেছি। আমরা দশটা জায়গাতে ডিপ টিউবওয়েলের মাধ্যমে আমরা জল দিচ্ছি। সেটা আপনারা বাঘাযতীন কলোনির ওখানে দিচ্ছি, চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে দিচ্ছি এবং আমরা আরও তিনটে জায়গায় আমরা ডিপ টিউবওয়েল, আমরা আয়রন রিমুভার আর যেখানে আমরা মেশিন বসিয়েছি বসাবো। এবং আমরা পাঁচ নম্বর ওয়ার্ডেরটা আমরা চালু করে দিতে পেরেছি এবং সাতাশ নম্বর ওয়ার্ডে যেটা ছিল সেটাকে আমরা চালু করে দিতে পেরেছি এই জল সমস্যার আগেই। এবং সেটা সাতাশ এবং আঠাশ নম্বর ওয়ার্ডে Matangini Hazra colony number one two সেটাকে কিছুটা ক্যাটার করতে পারছে।
তারা এই জলটাই গিয়ে ঘোষণা করছে।
এটা তো প্রাকৃতিক বিপদ, প্রাকৃতিক বিপর্যয় ডিজাস্টার ম্যানেজমেন্ট তা আমি ডিক্লেয়ার করতে পারি না, তার একটা সিস্টেম আছে। This is kind of প্রাকৃতিক বিপর্যয়। সিকিমে যেটা হয়েছে এটা কোনো রাজ্যের ব্যাপার নয়, এটা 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 জাতীয় পর্যায়ের একটা বিপর্যয় এবং সেই বিপর্যয় আউটকাম হচ্ছে তিস্তা এবং এই নদীটার জলটা কিন্তু বাংলাদেশ চলে যাবে। একশো একান্ন একশো তেপ্পান্ন কিলোমিটার সিকিম, একশো একান্ন কিলোমিটার বেঙ্গল, একশো উনপঞ্চাশ কিলোমিটার হচ্ছে বাংলাদেশ। হিমবাহ থেকে এই নদীটি এসছে, পিওরলি হিমালয় থেকে পাহাড়ি নদী, খরস্রোতা এবং প্রচুর বোল্ডার এর তলাতে আছে। সুতরাং এই নদী ম্যানেজ করা পাগলপাড়া নদী, এটা কখন কি দিক নেয়, কখন কি রূপ নেয় এটা কেউ জানে না। এই এই নদী খুব আনপ্রেডিক্টেবল নদী। এই নদী নিয়ে কাজ করছেন এবং সেই ম্যানেজমেন্টটা করার জন্যই কিন্তু শিলিগুড়িতে জলের এই অসুবিধে। এবং যতদিন আমরা জল দিয়েছি এরা মিথ্যা লোককে বিভ্রান্তিকর বক্তব্য লিখছে। যতক্ষণ আমরা জল দিয়েছি পিএইচই সেফ জল সার্টিফিকেশন দিয়েছে, দেন আমরা মানুষকে সেই জল দিয়েছি। যেদিন পিএইচই থেকে আমরা জানতে পেরেছি this is not so safe, বিপজ্জনক বলেনি, কিন্তু যেখানেই একটু প্যারামিটার উপরে উঠেছে সাথে সাথে আমরা সমস্ত এভিনিউজ দিয়ে মানুষকে জানিয়ে দিয়েছি। মানুষের কাছে করজোরে আমরা মার্জনা চেয়েছি এবং আমরা আপৎকালীন ব্যবস্থায় আমাদের রাজ্য সরকার, পিএইচই ডিপার্টমেন্ট, মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে ফোন করে তিনি খবর নিয়েছেন, উদ্বেগ প্রকাশ করেছেন। আমাদের পিএইচই দপ্তর এবং আমাদের ইরিগেশন, তাদের সমস্ত আধিকারিকদের সাথে এবং ডিএম ম্যাডাম অসংখ্যবার তিনি যোগাযোগ করেছেন। আমরা এই মেকানিজমটা আমাদের সাতচল্লিশ জন কাউন্সিলরে আমি বলব, আমি এখানে অপোজিশন, সরকারি বিরুদ্ধে ধর্ম, ভাষা এসব আমরা দেখি না। কর্পোরেশন আমরা পরিচালনা করি, কর্পোরেশনকে একটা টিম হিসাবে দেখি। আমরা সববার সাথে কানেক্ট রেখে এই কাজ করছি এবং অনেক এনজিও, অনেক স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব, নাগরিক, তারা সবাই এগিয়ে এসে রাস্তায় নেমে এই যে আপৎকালীন অবস্থা, এই আপৎকালীন অবস্থায় পাশে দাঁড়িয়েছে। এবং দু তারিখ বিকেল থেকে আমরা এই যে একটা সাময়িক
পানীয় জলের চিরস্থায়ী সমাধান যদি মেয়র করতে পারেন, সেক্ষেত্রে তা হবে তৃণমূল কংগ্রেসের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এটি একটি মাইলস্টোন হিসেবে চিহ্নিত করা হয়ে থাকবে। যদিও এই সমস্যার চিরস্থায়ী সমাধান হয় কিনা তা অবশ্য সময় বলে দেবে। শিলিগুড়ির পুর নিগম ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.